শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো বুধবার, সকালবেলা চাটা দিয়েই শুরু করলাম। চা বলো খাওয়া হয়ে গেছে, তারপরে ঘরের কাজে চলে এলাম। বিছানা তোলা হয়ে গেছে, বিছানাটা ঝেড়েও নিলাম, নিয়ে খাটটা আবার মুছে নিলাম। যেহেতু খাটে আমার ডিজাইনটা বেশি, সেহেতু বেশি নোংরা পড়ে, ওই জন্য খাটটা আমার প্রত্যেক দিন মুছলেই ভালো হয়, কিন্তু প্রত্যেক দিন মোছার সময় হয় না বন্ধুরা। আমি 2-3 দিন অন্তর অন্তর মুছি, বা কোনো দিন আমার এক সপ্তাহ হয়ে গেল মোছা হয় না। মানে যখন যেমন সময় পাই সেইভাবেই আমি ফার্নিচারগুলো মুছে নিই। ঠিক আছে, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
ঘর বাড়ি মোছা দেখলে, মানে ফ্রিজ ট্রিজগুলো মোছা আর ঝাড় দেওয়া আর মেঝে টেঝেগুলো মোছা সবই হয়ে গেছে। সকালের খাবারও হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। দুপুরে রান্না নিয়ে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, অফ করে দিয়েছি। আর সকালবেলা উঠেই ডাল ভিজিয়ে দিয়েছিলাম, মুসুর ডাল। মুসুর ডালের বড়া করে আলু দিয়ে ঝোল করব। বাটাও হয়ে গেছে, সব কমপ্লিট করে নিয়েছি, দেখো বেটে নিয়েছি। এটা অন্য কালার লাগছে, এটা অন্য কালার লাগছে। এতে দুটো শুকনো লঙ্কা, এই সরি কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে বেটেছি লাস্টে, ওই জন্য এরকম লাগছে। দুবারে বেটেছি, একবারে হয়নি। এই আর এই যে আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি, না তো দাগ হয়ে যায়। আর এর মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে পেস্ট করব। আর এদিকে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দেবো। এই যে চলো এগুলো করে নিই, পরে আবার আসছি।
এখানে বলেছিলাম যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ডাল বেটে নিয়েছি। এর মধ্যে এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, হলুদ আর দুটো ডিম দিয়ে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। নিয়ে কড়াইতে তেল গরম করে যেমন গোলা রুটি মতন করে ওই রকম করে নিয়ে ওটাকে পিস পিস করে কেটে নিয়েছি, বা যেমন ধোকা করে তেমন করে পিস পিস করে কেটে নিয়েছি।
আমি রান্না করি আর এখানে এসে না একটু দাঁড়িয়ে থাকি, রান্না করতে করতে লোকজন যায়, দেখি, ভালো লাগে আমার।
এই যে, তাই তোমাদের সঙ্গে মনে হলো একটু শেয়ার করি। তেলে জিরে ফোড়ন দিয়েছিলাম, আর ওই যে পেঁয়াজ, আদা, রসুন অল্প অল্প করে টমেটো সব একসঙ্গে মশলা কষিয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে এই যে আলু কষিয়ে নিয়েছি। দেখো এবারে হলো এ করব, জল ঢেলে দেবো। এইগুলো না এরকম ওই যে দেখলে তো গোলা রুটির মতন করে নিলাম, নিয়ে এরকম ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, কেমন হয়েছে? হয়ে গেছে, নামিয়ে দেবো। এইটুকুনি ঝোল রাখতেই হচ্ছে, কেন বলো তো, যে এই বড়াগুলো অনেকটা ঝোল টেনে নেয়, ওই জন্য এই যে। ঠিক আছে, আর নামানোর আগে অল্প একটু গরম মশলা দিয়েছি। চলো আজকে একটাই ঝোল ভাত, আর কিছু না। এখন 5:30 বাজে বন্ধুরা। হঠাৎ করে মা ফোন করেছিল, একটা বিশেষ কারণের জন্য আমার মা বাবার বাড়িতে আবার যেতে হচ্ছে। চলো 5:30 বাজে তো দেরি হয়ে যাবে, চলো। কিরে? হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস? না রে, যাই আবার চলে যাব।
বিকাশের মেয়ে না? বিকাশের মেয়ে।
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ ভালো। তোর মেয়ে না?
ছেলে।
ছেলে ভালো আছে? বিয়ে দিবি তো ছেলে?
কি সুন্দর পরিবেশ। এটা আমাদের মেন রাস্তা না, এটা মেন রাস্তা না, এটা হলো আমাদের শর্টকাটের পথ। যখন পড়াশুনো করতাম এই রাস্তা তো এখন তো একটু পাকা হয়েছে, আর তখন পুরো মাটির ছিল। এবারে মানে ম্যাক্সিমাম দিন স্কুলে যেতে গিয়ে পড়ে যেতাম, আর পড়ে গেলেই তো জামায় কাদা লেগে যাবে। একটা মানে ভালো একটা ছুতো হতো যে মা পড়ে গিয়েছি আর স্কুলে যাব না। তখন পুরো এতটাই কাদা ছিল যে কি বলবো, হাঁটুর ওপর পর্যন্ত কাদা হয়ে যেত। এখন তো কারেন্ট আছে, তারপরে রাস্তা পাকা হয়ে গেছে, কোনো অসুবিধাই নেই। এমনকি রাতে চলতেও কোনো অসুবিধা হয় না। কিন্তু আগে আবার রাতে চলাফেরা করতেও একটু ভয় ভয় লাগতো, যেহেতু ঘর বাড়ি ছিল না। এবার এটা হলো মাঠের মধ্যিখান দিয়ে পথ, এবার সেহেতু একটু তো ভয় লাগবেই, তাই না? দেখতে পাচ্ছ চারিদিকে শুধু মাঠ, গাছপালা ভর্তি। ভাল লাগছে না? বিকালবেলা এরকম খুব সুন্দর লাগে হাঁটতে, চারিদিকের পরিবেশটাই খুব সুন্দর। চলো, এই তো আর একটুখানি হলেই এসে গেছি মায়ের বাড়ি। চলো পরে আবার আসছি। এই যে বন্ধুরা, অনেকক্ষণ এসছি, এসে চা খাচ্ছি, মা চা করে দিয়েছে। আর এবার বেরিয়ে যাব, 7টা বেজে গেছে, 7টা বেরিয়ে যাব। এসে দেখলাম মায়ের শরীর খারাপ, ওই জন্য মা শুয়ে আছে। আর আসার সময় মা ফোন করে দিল, কটা ওষুধ আনতে হলো মায়ের জন্য, সেগুলো নিয়ে এলাম। নিয়ে এই যে তাও মায়ের শরীর খারাপ, তাও উঠে আবার মা চা করে দিয়েছে। এই চা খাচ্ছি, খেয়ে বেরিয়ে যাবো। ঠিক আছে বন্ধুরা, চলো, 7টা বেজে গেছে, মানে অনেকটাই রাত হয়ে গেছে। চলো, এই যে বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, তাড়াহুড়ো করে চা খেয়ে নিয়েছি, এখন বেরিয়ে যাচ্ছি। চলো আসছি। অন্ধকার বুঝলে, গেট দিয়ে দাও। চলে এসছি বন্ধুরা, অনেকক্ষণ শুনতে পাচ্ছ তোমরা? পাখা চলছে, বন্ধ করে দিই। চলে এসছি, তখন 7:45 বাজে, বাড়ি চলে এসেছি। এসে সন্ধেবেলা যে শর্ট ভিডিও ছাড়ি, আমি তো 7টায় ছাড়ি। এবার যেহেতু আমার ফোনে পয়সা নেই, বাড়িতে এসে ওয়াইফাই কানেক্ট করলাম, কানেক্ট করে ভিডিও ছেড়ে দিলাম, দিয়ে একটু রেস্ট নিলাম। বাড়ি এসে আবার একটু চা খেলাম। মানে মা দেখলে তোমাদের তো বললাম যে মা চা বানিয়ে দিয়েছিল, এবার আমি তো তাড়াহুড়ো করে চা খেতে পারি না, তাড়াহুড়ো করে চা খেলাম, খেয়ে হাফ খেয়েছি, হাফ খেয়ে রেখে চলে এসেছি, যেহেতু রাত হয়ে যাচ্ছে তার জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। এসে বাড়ি এসে আবার চা করলাম, চা খেলাম। আর দুপুরবেলা রান্নার বাসন, খাওয়ার বাসন সব মাজা ছিল, সেগুলো গুছালাম। গুছিয়ে বাড়িতে হলো দেখো মা আম পাঠিয়েছে, আমগুলো দেখায়। বাড়িতে আমাদের আম গাছ আছে, কিন্তু আম গাছগুলো দেখাতাম যে তা, কিন্তু আমি তো গেলাম সন্ধে হয়ে গেছে তখন। এবার মার সঙ্গে দুটো কথা বলতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। তারপর তো মানে 7টা 7:30টার দিকেই মনে হয় বেরোলাম। বেশিক্ষণ লাগে না আমার বাড়ি আসতে, ঠিকঠাক গাড়ি পেলে আমি তাড়াতাড়ি করে চলে আসতে পারি। এবারে আমগুলো পাঠিয়ে দিল, দেখো। এই হিমসাগরের আম তো খেতে খুবই সুন্দর, আমি মনে করি সব থেকে ভালো খেতে, টেস্টি। আর এই যে আঁঠির আম, এটাও খেতে খুব সুন্দর। এটা পাকা, পুরো পেকে গেছে, আর এটা ডাঁশা। ও, এর মধ্যে আবার দুটো লেবু দেখছি, দুটো না তিনখানা মা আবার লেবু পাঠিয়েছে। এই যে, এই যে এই আমগুলো পাকা আর এই আমগুলো কাঁচা। এগুলো এটা ফ্রিজে রাখবো, এই আঁটির আমগুলো ফ্রিজে রাখবো, যেহেতু পেকে গেছে, বাইরে থাকলে আরও নষ্ট হয়ে যাবে। আর এগুলো বাইরে রাখবো, এগুলো বাইরে রাখলে পেকে যাবে। চলো, যে ডাল দিয়ে যে এই ডালের ধোকা মতন বানিয়ে যে তরকারিটা বানিয়েছিলাম, খেতে খুব সুন্দর হয়েছিল। তাই আছে, ওটাই খাবো, আর কিছু বানাবো না। কেন আমি তো দুবেলার মতন করেই করেছি। এবার যদি আমি আরও কিছু বানাই তাহলে বেশি হয়ে যাবে, করব না, ওটা দিয়েই চালিয়ে দেব। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিও কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।